মুর্শিদাবাদের এই মতিঝিল দেখে বোঝা কঠিন যে দুশো আটষট্টি বছর আগে সতেরোশো সাতান্ন সালের একুশে জুন এখানে কি চলেছিল। আন্দাজ করাই যায় যে সেই মঙ্গলবার সকাল থেকেই চূড়ান্ত ব্যস্ততা ছিল এখানে। হাজার হাজার পাইক বরকন্দাজ সিপাহী প্রস্তুত, হাতি ঘোড়া বা উটের পিঠে চেপে রওনা হওয়ার জন্য তৈরি তারা। সঙ্গে রয়েছে বিরাট পদাতিক বাহিনী, আর সবার সামনে হাতির পিঠে চেপেছেন বাংলার মাসনাদে আসীন তরুণ নবাব সিরাজউদ্দৌলা। ততদিনে কলকাতা থেকে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী মুর্শিদাবাদের দিকে অনেকটাই এগিয়ে এসেছে। দুদিন পরে তেইশে জুন সতেরোশো সাতান্ন দুই বাহিনী মুখোমুখি হল পলাশির প্রান্তরে। এটাই সেই পলাশির যুদ্ধক্ষেত্র, যে যুদ্ধ বদলিয়ে দিয়েছিল ভারতবর্ষের ইতিহাস। শোনা যায় যে একদিকে সিরাজউদ্দৌলার সঙ্গে ছিল বিশাল বাহিনী, যার মধ্যে ফরাসি সৈনিকরাও ছিলেন, অন্যদিকে রবার্ট ক্লাইভের হাতে হাজার খানেকেরও কম সংখ্যক যোদ্ধা। ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এই পলাশির যুদ্ধের ঠিক আগে আর যুদ্ধের দিন কি হয়েছিল?
মীরজাফর এবং রায়দুর্লভ দুজনেই যুদ্ধে উপস্থিত থাকলেন, কিন্তু যুদ্ধের সময় লড়াই করলেন না, কারো পক্ষেও লড়াই করলেন না। তিনি কোরআন ছুঁয়ে শপথ করেছিলেন যে সিরাজের বিরুদ্ধে যাবেন না এবং তিনি হাত ওঠান। মীরজাফরের আর রায়দুর্লভের সৈন্য ছিল তিন হাজার ঘোড়া এবং খাস রিসালার সেনাপতি মীর মাদান উপস্থিত ছিলেন দশ হাজার ঘোড়া নিয়ে, মোট তেরো হাজার। এদের মধ্যে মীর মাদন যুদ্ধ করলেন। মীরজাফর এবং রায়দুর্লভ দাঁড়িয়ে দেখলেন, কিছু করলেন না।
যুদ্ধের ঘটনা নিয়ে যেমন নানা কাহিনী আছে, তেমনি আবার যুদ্ধটা আদতে হয়েছিল কেন তা নিয়েও রয়েছে ইতিহাসবিদদের নানা ব্যাখ্যা।
পলাশির যুদ্ধকে আটকানো যেত, এটা হতোই। It is the culmination of events. আওরঙ্গজেবের রাজত্বকাল থেকে যে সংকটটা শুরু হয়েছিল, শেষকালে জাগিরদারি ব্যবস্থা বা মনসবদারি ব্যবস্থাটা এত তীব্র হলো, তার ফলে কৃষি সংকটটা আরো তীব্র হয়ে গেছে। চারিদিকে বিদ্রোহ করছে অতিরিক্ত করের বোঝার বিরুদ্ধে। এটা হিন্দু কৃষকদের মুসলমান শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ নয়। এবং ইংরেজরা ফিল্ড স্টাডি করে বা বিদেশি বণিকরা ফিল্ড স্টাডি করে এটা বুঝতে পেরেছে এবং তারা সার্চ করতে শুরু করেছিল কিভাবে ঢোকা যায়, এবং তারা জানতে পারলো যে এইভাবে নেটিভ যারা ফিউডাল লর্ডস তারাই তো ষড়যন্ত্র শুরু করেছে, অতএব তাদেরকে মদত দাও।
সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মধ্যে প্রথমেই যার নাম মানুষ জানেন তিনি হলেন মীর জাফর। সিরাজের পরে ব্রিটিশদের সহায়তায় তাকেই বসানো হয়েছিল বাংলার মসনদে। ঠিক দুশো আটষট্টি বছর আগের এই পলাশির প্রান্তরেই বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হয়েছিল রবার্ট ক্লাইভের বাহিনীর হাতে। তারপরে সেদিনই তিনি এই প্রান্তর ছেড়ে চলে যান তার নিজের রাজধানী মুর্শিদাবাদে। সিরাজউদ্দৌলার প্রাসাদ পুরোটাই প্রায় গঙ্গায় বিলীন হয়ে গেছে, আর বাকি কিছুটা চাপা পড়ে রয়েছে মাটির নিচে।
এই মাটির নিচে কিন্তু এই কতটা নিচ অব্দি গেছে জানি না, পুরো জিনিসটা প্রাসাদ। যখন পলাশির মানে তেইশ তারিখ হয়ে গেল, তারপর যখন তিনি ফিরে এলেন, হীরাঝিলেই কিন্তু ফিরে এসেছিলেন, তখন তো তার মনে হলো যে মুর্শিদাবাদ থেকে আমি বেরিয়ে গিয়ে রাজমহলের দিকে যাব, গিয়ে আমি তারপর ফরাসিদের সঙ্গে যুক্ত হয়ে আবার ফিরে আসবো নতুন করে। তো হীরাঝিল থেকে সেই দিন আর কি উনি লাস্ট বেরিয়ে গেছিলেন চব্বিশ তারিখ রাতে।
রাজমহলের কাছেই ধরা পড়ে যান সিরাজউদ্দৌলা। সেখান থেকে তাকে ফিরিয়ে আনা হয় তাঁরই এক সময়ের রাজধানী শহর মুর্শিদাবাদে। বন্দী করা হয়েছিল মীর জাফরের প্রাসাদ জাফরাগঞ্জ প্রাসাদে।
সেদিন সম্ভবত তাকে খুন করা হয় এবং এবং তার আগে নাকি তাকে অত্যাচারও করা হয়, অত্যাচার করে তাকে মারা হয়েছিল এবং তারপর তার দেহকে বস্তায় ভরে হাতির পিঠে চড়িয়ে গোটা মুর্শিদাবাদ শহর ঘোরানো হয়েছিল।
সিরাজউদ্দৌলার মৃতদেহ এরপরে নিয়ে যাওয়া হয়েছিল গঙ্গার পশ্চিম তীরে খোশবাগে, তার পারিবারিক সমাধিক্ষেত্রে। সেখানেই শায়িত আছেন তিনি।
যে পথে তুই চলে গেলি, বৃষ্টি তো আর ঝরে না, ভাঙা চাঁদের জোছনা।